মানব শরীর সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি, যেগুলো জেনে রাখা সবারই দরকার। চলো জেনে নিই। দেহের বৃহত্তম পেশির নাম কি? গ্লুটিয়াস ম্যাক্সিমাস। পরবর্তী, দেহের দীর্ঘতম পেশির নাম কি? সার্টেরিয়াস সার্টোরিয়াস। নেক্সট, দেহের ক্ষুদ্রতম পেশির নাম কি? স্টেপিডিয়াম। নেক্সট, দেহের দীর্ঘতম অস্থির নাম কি? ফিমার। পরবর্তী প্রশ্ন, দেহের ক্ষুদ্রতম অস্থির নাম লেখো। স্টেপিস। নেক্সট প্রশ্ন, দেহের সর্বাপেক্ষা শক্তিশালী অস্থির নাম কি? দেহের সর্বাপেক্ষা শক্তিশালী অস্থির নাম হল ফিমার এবং টেম্পোরাল অস্থি। পরবর্তী প্রশ্ন, দেহের সর্বাপেক্ষা হালকা অস্থির নাম লেখো। দেহের সর্বাপেক্ষা হালকা অস্থির নাম হল স্টেপিস। পরবর্তী প্রশ্ন, মানব শরীরের দীর্ঘতম শিরার নাম লেখো। মানব শরীরের দীর্ঘতম শিরার নাম হল নিম্ন মহাশিরা। পরবর্তী প্রশ্ন, মানব শরীরের দীর্ঘতম ধমনীর নাম কি? এটা তোমাদের জানা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী, মানব শরীরের দীর্ঘতম স্নায়ুর নাম লেখো। মানব শরীরের দীর্ঘতম স্নায়ুর নাম হল সায়াটিক স্নায়ু। নেক্সট, মানব শরীরের বৃহত্তম অন্তঃক্ষরার নাম, অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো। মানব শরীরে অবস্থিত বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম হল থাইরয়েড। পরবর্তী, মানব শরীরের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো। মানব শরীরের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম হল পিনিয়াল বডি। পরবর্তী, মানব শরীরের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম লেখো। মানব শরীরের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম হল যকৃৎ। নেক্সট, মানব শরীরের বৃহত্তম লালা গ্রন্থির নাম কি? মানব শরীরের বৃহত্তম লালা গ্রন্থির নাম হল প্যারোটিড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, মানব শরীরের মস্তিষ্কের সর্ববৃহৎ অংশের নাম কি? মস্তিষ্কের সর্ববৃহৎ অংশের নাম গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম।